ইয়া লাগাইছেন কি সুন্দর একটা ইমোট দিছে। ইমোটটা অবশ্য মেয়ে বান্ডিল না, ইমোটটা দিলে সে দেখা যায় তো। ইয়া লাগাইছেন কি সুন্দর বান্ডিল দিছে গো, বান্ডিলটা তো অস্থির। ওয়াও, ইয়া এনু গাছে ভাই এটা কি দিছে? এটা না ওই যে বন মানুষের নাই নিয়ে থাকে। আমি আজকে এই বান্ডিল নিয়ে কিন্তু গাইস পুরো প্লেয়ার হয়ে যাবো, বন মানুষ হয়ে যাবো আমিও আজকে। ইয়া লাগছে না কি প্যান্ট একবার খাইছে গাইস। এখন গাইস কি কিন্তু হবে আমাদের মাছ মাথা কিন্তু আসি টুয়েন নাগে, হ্যাঁ মাথা ছাড়া কিন্তু গাইস বালা দেখা গেছে অস্থির। আমরা কিন্তু গাইস এমন একটা জায়গায় নামছি, আমার নয় কোনো এনিমি নাই, কারণ যে এনিমি আছে হেন আমি নাই, যে এনিমি আছে হেন আমি নাই। আজকে কিন্তু গাইস আমি এনিমি ছাড়া জায়গায় নামছি, এনিমি থাকলে কিন্তু আমার টুস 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 করে মারিয়ে দেবো। হাই হে গেস সর্বনাশ, তাও দিয়ে পিছে এনিমি। এত কষ্ট করে গেছে ঘুরে ঘুরে নামলাম, এনিমি নাই নাই, তাও দিয়ে একটা এনিমি এনে বাইরে পড়ছে। হাই হে গাইস, আমি গেছি এনিমির সামনে গেছি মারা খেয়ে যাম গা, সমস্যা নাই গেছে। আমি যে বান্ডিল নিয়েছি এনিমি দেখে ডরায় ডরাতে ডরাতে দেখে গেছে আমার বগলে পড়ছে এনিমিটা একবার সর্বনাশ গেছে। আমার তো এবার একবার টুস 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 করিয়া ফেলবে। হাই হে গাইস, ওর দেখ মুভমেন্ট কি মারলাম গাইস আমি, হ্যাকার। এই বান্ডিল নিয়ে আসার পর থেকে গাইস এরম হেড গাইস আমার বয়সে মারি নাই কোনদিন। কি মারলাম গাইস এটা আমি। সমস্যা নাই গাইস, বোঝা গেছে এই ম্যাচটা আমরা বয়া করতে পারবো পনেরো বিশটা কিল করে। আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা ম্যাচটা বয়া করি। হাই হে গাইস, শালা এলাকার কোনো নামে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, শালায় কোনো নামে ও নামার পরে কিন্তু গাইস আমরা টুস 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 করে আবারই মারিয়ে ফেলবো ওরে। তুমি আবারই নামবা, তোমার আবারই মারবো, তুমি আবারই নামবা, তোমার আবারই মারবো। আপনারা দেখতে থাকেন গাইস, শালারা আবারই মারি কেমনে আমরা যে এনে নামে থাকি খালি। আমার সামনে গাইস কোনো এনিমির মুভমেন্ট স্পিড চলবো না, সব শুধু আমি মুভমেন্ট স্পিড দেখাম, আপনারা দেখতে থাকেন। ইয়া লাগাইছে এটা এনে নামছে। এখন তোমার দুইবার মারা লাগে কেমনে তুমি দেখো, তোমার টুস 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 টুস। হাই হাই গাইস, এটা মুভমেন্ট স্পিড দেখায় আবার গুলো আল ফেলাইছে। একটা গ্রেনেড মারবো তোমারে একদম টুস করিয়ে দেবো। এখন বুঝছি গাইস আমার কিন্তু গাইস না নামলে হবো না, আমি কিন্তু গাইস টুস করে নামিয়ে ওরে কিন্তু গাইস ইএমপি দিয়ে একটা হিট মারবো, এক হেড একবারে আমি ওরা চান্দের দেশে পাঠিয়ে দেবো। আপনারা দেখতে থাকেন শালারে কেমনে মারতে হয়। এনে গাইস দৌড় ফেরা দৌড় ফেরা যায়, আমি কিন্তু গাইস টুস করে উকুমে আল্লাহ শালা কোনো ইয়া লাগাইস ও দিয়ে এলাকা দিয়ে ওয়াল ফেলাইছে। এই যে আমার খেলা দেখো অনকা, তোমার টুস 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 টুস।
এখন গাইস বুঝলাম গাইস এনিমির গাইস আর কোনো সুযোগ দেওয়া যাবে না। আমি গাইস এনিমির গাইস একটা সুযোগ দিলাম যে তুই আমার একবার মার, তাদের সাথে আসলে মাইরে দিছে। এখন কথা গাইস, এখন গাইস এনিমির গাইস আর কোনো সুযোগ চলবো না, খালি জামো আর মারমু, জামো আর মারমু, জামো আর মারমু। এই শালা নয় গাইস আজকে আমার খেলা শেষ হয়ে গেছে গা। এটা গেছে আমার মারতে মারতে আজকে আমার জীবন যৌবন সব পুরো গেছে গা। এই শালার করে শালারে আপনারা দেখতে থাকেন গাইস। এখন এই শালার গাছ আমি কেমনে মারি, এই শালার গাছ যদি আমি না মারাচ্ছি গাইস আপনারা দেখতে থাকেন এই শালার গাছ আমার কয়বার করে গাছ মারা দিল, কয়বার করে খালি ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব। এনে একটা এনিমি নামছে, ইয়া লাগাইছে, এটা গাইস আবার এসে গেছে একবার সর্বনাশ গেছে একবারে। হাই হাই গেছে এটা কত ড্যামেজ দিলাম গেছে তা আমার নাই, সারা গেছে পানিতে পড়ে গেছে গা। কারণ গেছে এটা কোন দিকে মারা লাগে আপনারা দেখতে থাকেন। আমি সোজা দৌড় ফেরে দৌড় ফেরে যাই তোমার এবার আমি খাইছি সোনার চান্দু, তুমি পানিতে পড়ে গেছো গা, তুমি উঠ পান নইলেই তোমার আমি টুস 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 ইয়া লাগাইছে সারা যে অম্বর ধরছে একবার খাইছে গেছে। ওই যে যে কারণ গেছে আমি দৌড় ফেরে যাবো, শালা গেছে অম্বর দিয়ে উঠে পড়ছে। আপনার দেখতে থাকেন আমি দৌড় ফেরে দৌড় ফেরে যাই ইউএমপি দা মাথা মধ্যে টুস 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 করিয়া দেবো। এই শালার করে শালার গেছে মারতে মারতে আমার একবার জীবনটা শেষ শেষ। এখন তোমার আর কোনো রক্ষা নাই, কারণ তুমি আমাকে একবার মারিয়েছো আর তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো। তোমাকে আমি একবার সুযোগ দিয়েছিলাম, এখন দেখো তোমাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। এখন যদি গাইস আমি ওরা না মারতে পারছি তাহলে আমি আর এই ম্যাচ খেলবো না। এখন যদি আমি যদি গাইস না মারা হারি, এটা গাইস আমি কি মারলাম, হেড সর্বনাশ গাইস একবার এবার হেড মারছি আমি একবারে গাইস আমার হেড মারে ওরা ওরা কি হলো গাইস?